আসসালামু আলাইকুম। দ্বিতীয় ধাপে রাজনগর উপজেলা পরিষদ নির্বাচন ভোট গ্রহণ শেষে ফলাফল ঘোষণা চলছে। রাজনগর উপজেলা পরিষদ থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। মোট সাতষট্টিটি ভোট সেন্টারের ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন ভোট গণনা শেষে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হচ্ছে। বিভিন্ন কেন্দ্রের ফলাফল আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা লগে থাকবা। ফরিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ফরিদপুর এখন ঘোষণা হইব মোট কতটা সেন্টারের ফলাফল এখন পর্যন্ত আইছে, আপনারা জানার লাগে আমরা লগে থাকা আর লাইভটা শেয়ার করে দিব।
হ্যালো। ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের ভোট কেন্দ্রের বিভিন্ন কেন্দ্র থেকে আমাদের হাতে কিছু কেন্দ্রের ফলাফল আমাদের হাতে চলে এসেছে। আমি এই পর্যায়ে হচ্ছে আমি কয়েকটি ভোট কেন্দ্রে প্রাপ্ত ফলাফল ঘোষণা করছি। আমি ঘোষণা করছি হচ্ছে চেয়ারম্যান পদপ্রাপ্তির ফলাফল। কেন্দ্রের নাম তারাপাশা উচ্চ বিদ্যালয় ও কলেজ, তারাপাশা উচ্চ বিদ্যালয় ও কলেজ, আহমদ বিলাল আনারস প্রতীকে প্রাপ্ত ভোট প্রাপ্ত ভোট আহমদ বিলাল আনারস মার্কা একশত ষোলো, একশো ষোলো। মোহাম্মদ শাহজাহান খান কাঠপিরিশ মার্কায় প্রাপ্ত ভোট আটশত নব্বই, প্রাপ্ত ভোট আটশত নব্বই, শাহজাহান খান কাঠপিরিশ। রৌনক আহমেদ মোটরসাইকেল মার্কায় পেয়েছেন পাঁচশত উনষাট, পাঁচশত উনষাট।
এখন আমি ফলাফল ঘোষণা করছি। খোলাগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলাগাঁও মহিলা ভোট কেন্দ্রের প্রাপ্ত ফলাফল। আহমেদ বিলাল আনারস মার্কায় ভোট পেয়েছেন পঁচিশ। মোহাম্মদ শাহজাহান খান কাঠপিরিশ মার্কায় প্রাপ্ত ভোট দুইশত আশি। মোহাম্মদ শাহজাহান খান কাঠপিরিশ মার্কায় প্রাপ্ত ভোট দুইশত আশি। রৌনক আহমেদ মোটরসাইকেল মার্কায় প্রাপ্ত ভোট দুইশত পঁয়ষট্টি, দুইশত পঁয়ষট্টি।
ভোট কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হচ্ছে। ধীরে ধীরে কিন্তু এক এক করে ফলাফল, চূড়ান্ত ফলাফল প্রতিটি সেন্টারে আসছে। সাতষট্টিটি ভোট সেন্টারের ফলাফল ঘোষণা হবে। আমরা দেখতে পাচ্ছি ভাইস চেয়ারম্যান প্রার্থী যারা উত্তর অন্তরি সরকারি প্রাথমিক বিদ্যালয় অন্তরি এগারো
এখন ফলাফল ঘোষণা করছি। মজিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ষষ্ঠ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণের প্রাপ্ত বৈধ ভোটের বিবরণী। আহমেদ বিলাল পেয়েছেন আনারস মার্কায় আটাত্তর ভোট। মোহাম্মদ শাহজাহান খান কাঠপিরিশ মার্কায় পেয়েছেন চারশত একানব্বই, কাঠপিরিশ মার্কায় চারশত একানব্বই। রৌনক আহমেদ মোটরসাইকেল মার্কায় পেয়েছেন একশো অষ্টআশি, একশো অষ্টআশি। এখন ঘোষণা করছি সরকারনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন চেয়ারম্যান পদের প্রার্থী রৌনক আহমেদ মোটরসাইকেল মার্কায় পেয়েছেন একাত্তর ভোট। রৌনক আহমেদ মোটরসাইকেল মার্কায় পেয়েছেন একাত্তর ভোট। আহমেদ বিলাল আনারস মার্কায় পেয়েছেন তিনশত অষ্টআশি, আনারস মার্কায় তিনশত অষ্টআশি। মোহাম্মদ শাহজাহান খান কাঠপুলিশ মার্কায় পেয়েছেন পাঁচশত পঁচাত্তর, কাঠপুলিশ মার্কা পাঁচশত পঁচাত্তর।
সোনাটিকি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল। রৌনক আহমেদ মোটরসাইকেল মার্কায় পেয়েছেন একাত্তর ভোট, মোটরসাইকেল মার্কায় পেয়েছেন একাত্তর ভোট। মোহাম্মদ শাহজাহান খান পেয়েছেন পাঁচশত পঁচাত্তর, পাঁচশত পঁচাত্তর। আহমেদ বিলাল পেয়েছেন তিনশত অষ্টআশি, আহমেদ বিলাল পেয়েছেন তিনশত অষ্টআশি।
বিভিন্ন কেন্দ্রের ফলাফল আওয়ার লগে লগে কিন্তু আপনারা জানাই দেওয়ার, কারণ আমরা লগে থাকবো। আমরা আপনারা পুরা রাজনগর উপজেলার নির্বাচনের ফলাফল আমরা আপনারা জানাইমু ইনশাল্লাহ। মোহাম্মদ ফয়সল মিয়া ভাই আমরা লগে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। ক্রস পোস্ট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনারা। এখন আমরা লগে বিভিন্ন পেজের আমরা সিলেটি চ্যানেল, সিলেটি অনলাইন সহ অসংখ্য পেজের আমরা ভাই হল যুক্ত আছেন, সবাই অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা আমরা লগে থাকবা আর লাইভটা শেয়ার করে দিবা, আমরা আপনারা জানাইমু বিস্তারিত ফুল পুরাপুরি চূড়ান্ত যে ফলাফল ইনশাল্লাহ আমরা আপনারা জানাইমু। আপনারা আমরা লগে থাকা, ফলাফল আওয়ার সাথে সাথে কিন্তু আমরা জানাই দিলাম। যে স্ক্রিন আমরা সামনে স্ক্রিন আমরা এখামাদু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল, তারাভাষা উচ্চ বিদ্যালয় মুক্তি চক্রবর্তী যে বাইশ মহিলা ভাইস চেয়ারম্যান তিনশো পঁচাশি, মুসাম্মদ কললি বেগম পদ্ম ফুল মার্কা বাহাত্তর এবং লুৎফুন নাহার বৈদ্যুতিক পাখা একশো তেইশ, সুমাইয়া সুমি ফুটবল মার্কা নয়শত তিরিশ ভোট। তারাভাষা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের ভোট কেন্দ্রের চূড়ান্ত ফলাফল। এর মোট ভোটার মোট হয়েছে গিয়ে পনেরোশো একাশি, বৈধ ভোট হইল পনেরোশো দশ, অবৈধ ভোট হইল একাত্তর, মোট ভোট হয়েছে পনেরোশো একাশি। জাউয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় জাউয়া মোট ভোট হয়েছে একুশশো একুশ। এন আহমদ বিল্লাল আনারস মার্কেট পাইছেন আটান্ন ভোট। এর স্থির রাখে না।